আসসালামু আলাইকুম, this is Sagor, welcome from Dubai, United Arab Emirates. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সারাদিন বৃষ্টি, বৃষ্টির পরে একটু বের হলাম, তো চিন্তা করলাম আপনাদেরকে একটু শেয়ার করি, যেহেতু ডেইলি ব্লগগুলো আমি ছোটো ছোটো করে আপনাদেরকে একটু শেয়ার করতেছি। তো আসলে ওয়েদারটা অত্যন্ত ভালো, বাংলাদেশেও আজকে দেখলাম বৃষ্টি পড়ছে। তো আমি অবশ্য আমার বড় ভাইয়ের সাথে কথা বলেছি, বৃষ্টিটা তেমন বেশিও না, মোটামুটি পড়ছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি। এখানে আবার দুবাইতে প্রচুর পরিমাণ পানি জমে গেছে রাস্তায়। তো আমি এখন বাসা থেকে বের হয়েছি, বের হয়ে একটা ছোট্ট ভিডিও ও আপনাদেরকে একটু শেয়ার করার জন্য আসছি। আমি এখন বর্তমানে যে জায়গায় আছি, এই জায়গা হচ্ছে যে আপনার শারজার একটা অংশ, khorfakkan। অত্যন্ত সুন্দর একটা জায়গা, আর যেখানে আপনি আসলে আপনার আসলে মাইন্ডটা একদম রিফ্রেশ হয়ে যাবে। এখানে আপনি সব কিছু ন্যাচারাল। আপনি এখানে আপনি প্রথমে এই মাউন্টেন দেখতে পাবেন, যে মাউন্টেনের উপরে আছে একটা আল রাবি টাওয়ার, আর সবাই মাউন্টেন হাইকিং করা হয় এখানে। এরপরে আপনি যেগুলো পাবেন এখানে সাথে আছে আপনার ফোর্ট আছে, এরপরে এই সমুদ্র, এই আরব সাগর যেটা আপনি দেখতে পাবেন। তো এই স্টোনগুলাতে আসে লোকেরা এখান থেকে মাছ ধরে। If you come here, so you can catching the fish here. Here so no restricted. আপনি সব কিছু এখান থেকে ধরতে পারবেন মাছ, অনেক মাছ ধরে আমি দেখলাম। মোস্ট টাইম আমি এখানে এসেছি, তো এখানে এসে দেখেছি সবাই মাছ ধরে, প্রচুর পরিমাণে মাছ আছে এই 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 সাগরে। তো আমি চিন্তা করলাম আপনাদেরকে একটু শেয়ার করি। আপনারা অবশ্যই চাইলে আসতে পারবেন এই জায়গায়, আপনারা অবশ্যই চাইলে আসতে পারবেন, যেহেতু এটা শারজার একটা অংশ, খুব সুন্দর একটা জায়গা, যেখানে আসলে আপনি একদম চারিদিকে মাউন্টেন, আর এই মাঝখানে হচ্ছে যে সমুদ্র, আর আশেপাশে হচ্ছে যে আপনার ছোট্ট একটা, আপনি এটা উপজেলা বলতে পারেন, আমাদের দেশে যেটা বলা হয় এই উপজেলার মতো ছোট্ট একটা শহর। তো অত্যন্ত খুব সুন্দর একটা পরিবেশ এখানে। বিকেলবেলা সবাই আসে, আসে এখানে বসে ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি টাইম স্পেন্ড করা হয় এখানে, সব কিছু খুব সুন্দর একটা জায়গা। আমিও মোস্টলি টাইম এখানে আসি আসি আমার যে অবসর টাইম টাইম থাকে আমি এই সময়গুলো এখানে পার করি। যেহেতু আমার কাছেও এখানে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা টুরিস্টদেরকে নিয়ে, তো আমি এখানে বেশিরভাগ আসা হয়। আমার যখন কাজ থাকে থাকে না, আমি রুমে থাকি, তখন আমি বিকালবেলা এই জায়গাগুলোতে আসি। তো আপনারা অবশ্যই চাইলে আসতে পারবেন, যেহেতু দুবাই বলেন, শারজা বলেন বা অন্য অন্য স্টেট যেগুলো বলেন, এগুলা সব জায়গায় আপনি আসলে অত্যন্ত বোরিং। দুবাইয়ে তো আপনার ওইখানে এই ধরনের ন্যাচারাল আপনি পাবেন না। তো আপনার যদি আসতে হয় এখানে খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে আসতে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্টোনগুলো, এই স্টোনগুলোতে বসে বসে এখানে সবাই মাছ ধরে। আপনারা অবশ্যই আসলে ফ্যামিলি নিয়ে আসলে মাছ ধরতে পারবেন, কোনো রকমের হ্যারাসমেন্ট এখানে নাই, এখানে সবাই মাছ ধরতে পারে। আপনি চাইলে সমুদ্রের মাঝখানে গিয়েও মাছ ধরতে পারবেন।